নাটক সিনেমা দেখি না আমরা, আসল নাটক কোনটা বলেন? নাটক সিনেমা দেখি,
জীবন, জীবন।
এই জীবন কাহিনী থেকেই তো বানানো।
আসল নাটক
আসল নাটক হচ্ছে আমাদের জীবন।
হ্যাঁ, এগুলো তো কারণ মানুষের একটা বড় ধরনের লাইফ, যে কোনো কিছুই হোক, আমাদের জীবন থেকেই তো এগুলো বানানো, তাই না?
কেন একটু ব্যাখ্যা করেন কেন?
এগুলো তো আর এমনি এমনি আসে না, এগুলো আমাদের জীবন থেকেই অ- অবশ্যই বানানো।
হ্যাঁ।
এত লেখক পত্রিকা, এত এত কিছু, সবকিছুতেই জীবন থেকে বানানো।
মানে একটা জীবন ই করতে গেলে দেখবেন পুরো আরেকটা জীবন শেষ হয়ে যাইব।
রাইট অ্যান্সার, আমাদের জীবন, এই পৃথিবীটাই হলো একটা জীবন বলেন আর পৃথিবী বলেন, এই পৃথিবীটা একটা হলো নাট্যমঞ্চ। এই যে মনে করেন উনি মা বাবাকে ত্যাগ করতে পারলো না, আপনি পারলেন না, আমি প্রশ্ন করলাম, খুব মায়া, এগুলো সবই নাটক, এগুলো সব মিথ্যা।
হ্যাঁ।
এই দেখেন আপনার দাদা দাদি, আপনার দাদার বাপ চলে গেছে, আপনার দাদার বাপের নাম জানেন?
হুম, হুম।
জানেন না, আমিও জানি না, কেউ আমরা জানি না। এই পৃথিবীটাই আমরা যে নাটক সিনেমা দেখি না, আমাদের জীবনটা এই পৃথিবীটা বড় একটা নাটক। এই বিভিন্ন দেশ বিভিন্ন দেশে যুদ্ধ করতেছে, হামলা করতেছে, কেউ পৃথিবীতে বাইসে আছে? আমেরিকার যে প্রেসিডেন্ট বর্তমান যে ট্রাম্প, ও বাইসে থাকতে পারবে
ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প,
না, কেউই চিরস্থায়ী না, সবাই মরণশীল।
পৃথিবীতে কোনোদিন? ওর যত টাকা, তাহলে মানে আমরা পুরোটা একটা নাটকের ভিতরে আছি, সব হলো
হ্যাঁ।
অবশ্যই, কিন্তু এটা আমরা এখনো বুঝতেছি না আসলে।
মিথ্যা। হ্যাঁ, কিন্তু আমরা বুঝতেছি না, আমাদের জীবনটাই একটা নাটক।
হ্যাঁ, অবশ্যই।
এই ভাই বোন মা বাপ সব মিথ্যা, কিচ্ছু না। এই আপনি আমি মারা যাব, হয়তো আরো কিছুদিন পরে মারা যাব।
কিন্তু লাইফের লাস্ট টাইম পর্যন্ত যদি এই পৃথিবীতে থাকি, তাহলে আমার বাবা মাই কিন্তু লাস্ট পর্যন্ত থাকবে। যদি আমার একটা কুয়ায় পড়ি, থাকে, অবশ্যই থাকে।
জি না, বাবা-মা থাকে না। যে হাসব্যান্ড হয় সেই সারা জীবন থাকে। একটা সময় পর বাবা-মাও থাকে না।